সাকিব ভার্সেস অনন্ত জলিল কাকা। দেখেন ভাই, আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা এন্টারটেনমেন্ট হতে যাচ্ছে, কেননা অনন্ত জলিল নামটা নিলেই একটা মজা পাবেন এবং তার সাথে আমাদের এলিজাবেথ মানে গরিবের মানে করেন আপনার যা ভাবেন না কেন তাই তো বর্ষা চৌধুরী তো উনি তো থাকতেছে। তো দেখেন ভাই, ঈদের মধ্যে যদি মানে এনাদের জুটি যদি আসে তাহলে কিন্তু আমরা ফুল এন্টারটেনমেন্ট এবং মজা পাই, দর্শকও মজা পায়, বিশেষ করে দর্শক বিশেষভাবে মজা পায়, কেননা তাদের যে ইন্টারভিউ থেকে শুরু করে মানে ড্রামা মানে সিনেমাটিক যে কথাবার্তা ইন্টারভিউ মানে এবং তার ভিতরে আবার সবচেয়ে ভালো খবর হলো এই যে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব, রাজীব বিশ্বাস, এনারা যে আবিষ্কার করছিল এই যে পাহাড়ের উপরে চড়ে যে সিনেমা ভাইরাল হয়েছিল, আপনারা দেখছিলেন না অপারেশন জ্যাকপট যে সিনেমাটা, ওই সিনেমাটার কাজ কিন্তু 80% হয়ে গেছিলো, হয়ে যাইতো, কেননা এই যে স্বৈরাচারী সরকার পালানোর পিছনে একটা বিশাল কি অবদান রেখে গেছে এই সিনেমার মধ্যে। কেননা এই সিনেমা ছিল 1971 সাল কেন্দ্রিক একটা সিনেমা। তো এইখানে আপনারা নীরব, ইমন মানে মোটামুটি আমাদের বাংলাদেশের যতগুলো মেগাস্টার আছে সবগুলো এখানে আর্টিস্ট ছিল। তো দুঃখের বিষয় সেই সিনেমা মনে হয় আর আসতেছে না, রাজীব বিশ্বাস সেটা ক্লিয়ার করে দিছে। তারপরে চিতা যে সিনেমা নিয়ে রাজীব বিশ্বাস তৈরি করতে চাইছিল আমাদের জ্বলন্ত কাকা এবং জ্বলন্ত আমাদের বর্ষা ম্যাডামকে নিয়ে, তো হলো না, সে ওটাও হলো না। তো এরকম একটার পর একটা দুঃখের মানে খবর আসতেছে। শাকিব খানের কিন্তু বরবাদ টিম কিন্তু ধাম করে আগায় যাচ্ছে, কয়েকদিনের মধ্যে ঘোষণা দিয়ে দেবে। সেরেটের নিয়ে আপনারা ভাবেন না, ওই চাপাবাজের কথাবার্তা নিয়ে এখানে বলিয়েন না, চাপাবাজের কথাবার্তায় কান দিয়েন না। ওই অরণ্য মামুন কি করবে কি না করবে আপনারা দরদে দেখছেন, এর আগে ভালো করেও দেখাইছি। তার সিনেমায় যে শাকিব খান কাজ করবে এটা আমরা চাই না। দেখেন আমরা borbaad 2 নিয়ে ভাবতেছি এবং বরবাদের যে গল্প, সুমি ম্যাডাম কিন্তু এর আগেই অনেক ঘোষণা দিয়ে বসেছিল বলে দ্বিগুণ বাজেট নিয়ে আসবে। বরবাদের যদি 15-16 কোটি তো ছিল নাকি, এটা তো কনফার্মই। তো এইবার কিন্তু 30-32 কোটি টাকার সিনেমা হবে বরবাদে। যে শাকিব খানের, আমি মনে করব শাকিব খানের যত লাইফে মানে তুফান, তাণ্ডব, মানে ইতিপূর্বে যত সিনেমা হয়ে গেছে, আমি মনে করি বড় বাজেটের সবচেয়ে বড় বাজেটের সিনেমা ছিল বরবাদ। এবং তার যে সিনেমা ভাই, তার শাকিব খানের লুক বলেন, চেহারা বলেন এবং সব কিছু মিলে আমি মনে করি শাকিব খানের এটা সর্বোচ্চ ভালো একটা সিনেমা বরবাদ ছিল। এবং তার লাইফের আমি মনে করি সবচেয়ে ভালো সিনেমা বরবাদ। আমার চোখে দেখা, আমি মোটামুটি তার সিনেমা সব দেখছি, তো এইটা দেখে আমার ব্যক্তিগত মতামত করলাম। আপনারা কি মনে করেন যে তুফানকে আগায় রাখবেন নাকি তাণ্ডবকে নাকি বরবাদ? আমি মনে করি বরবাদ 100-তে 100 মার্ক পায়, কেননা তার সিনেমাটাই ছিল বরবাদ অন্য লেভেলের। তুফান যাই বলেন না কেন ওটা এক ধরনের সিনেমা ছিল, তাণ্ডব আরেক ধরনের সিনেমা, কিন্তু বরবাদ ফুল এন্টারটেনমেন্ট, অ্যাকশন সব কিছু রোমান্টিক একটা সিনেমা ছিল, জাস্ট অবিশ্বাস এরকম একটা সিনেমা। তো borbaad 2 যদি আসে আমরা খুবই খুবই খুশি হব। এবং খুব শীঘ্রই মেহেদী হাসান হৃদয় চট করে ঘোষণা দিয়ে দেবে, আপনারা রেডি থাকেন। সেটা 2026 সালে কি রোজার ঈদেই সেটা হতে পারে কনফার্ম। আর না হলে যে মাঝখানে যে সময়টা শাকিব খান বলছে বছরে 3টা সিনেমা দেবে, দুই ঈদে দুইটা আর একটা মাঝখানে, তো ওই মাঝখানেরটা কি অরণ্য মামুন? অরণ্য মামুনের সাথে কোনো প্রজেক্ট তাতে শাকিব খানের না আসে, সে নিয়ে কিন্তু অরণ্য মামুন অনেক লড়তেছে, জানে বলে শাকিব খানকে নিয়ে যদি আমি কি কাস্টিং করতে পারি, যেমনি হোক শাকিব খানের বোঝায় যদি শুধু কাস্টিং করতে পারে, ও কিন্তু অরণ্য মামুন মানে বর্তমান সবচাইতে আমি মনে করি এই যে পরিচালক, মানে যত পরিচালক আছে বাংলাদেশে সবচাইতে চৌকট পরিচালক হলো অরণ্য মামুন, ঠিক আছে। কিন্তু তার কিছু কাজকর্ম খুবই বাজে, খুবই বাজে, এটা আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে। তার কথাবার্তা, তার কথা দিয়ে কথা রাখে না, তার মানে প্রতিটা মানে না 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 তাকে দিয়ে হবে না তো হবে না, তাকে ক্যান্সেল করেন, ক্যান্সেল করেন। আমরা অন্য অন্য দরকার হয় দেলোয়ার জাহান ঝন্টুকে দিয়ে আমরা শাকিব খানের বরবাদ না, বরবাদের মতো আরেকটা প্রজেক্ট বানাবো, তবে অরণ্য মামুন না, আমরা দেলোয়ার জাহান ঝন্টু কাকাকে দিয়ে বানাবো দরকার হয়। তো দেখেন ভাই, আসলে আমি কেন বলছি এখানে অনন্ত জলিল ভার্সেস শাকিব খান, তো শাকিব খানের সাথে মানে একমাত্র অনন্ত বর্ষা, উনি কিন্তু এই যে লেভেলে লেভেলে বলছিল, আপনারা কি ইন্টারভিউটা খেয়াল আছে? তো শাকিব খান অনন্ত জলিল নাকি লেভেলে লেভেলে, ঠিক আছে। তো এই লেভেলে লেভেলে যদি আসে তাহলে আসলে যাই ভাই মজাই লাগে। তাছাড়া কিন্তু মানে অন্য অন্য মানে আর্টিস্টের সিনেমা আসলে ওই রকম মজা হয় না, কেননা মানে শাকিব খান কেমন জানি প্রতিদ্বন্দ্বী নাই, তার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। মানে এটা একটা সামান্য একটু প্রতিদ্বন্দ্বী থাকা দরকার, আশেপাশে একটা লোক কথা বলুক অন্য অন্য বিষয় নিয়ে একটু খোঁচা দিল, এটা ভালো লাগবে। কিন্তু শাকিব খান বর্তমান মানে একেবারেই তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এটা মানে এখানে কেমন লাগতেছে বিষয়টা। তো আমরা চাই সামান্য একটু হলেও প্রতিদ্বন্দ্বী থাকুক, কেননা প্রতিদ্বন্দ্বী ছাড়া গোল দিয়ে মজা নাই এবং খেলা খেলে মজা নেই। খেলার মাঠে নামলে যদি লেভেলে লেভেল না হয় তাহলে ভাই মজা পাবেন না, পাবলিক অডিয়েন্স সবাই কেউ মজা পাবে না। এর কারণে বলি অনন্ত জলিল থাক ভাই, আসতে হবে, বাংলা সিনেমা আগায় যাচ্ছে, অনন্ত জলিল আসুক, শিল্পপতি মানুষ একজন, সে শখ পড়ছে সিনেমা বানায়, মোটামুটি দেখাইছে, সে কিন্তু বড় বাজেটের সিনেমাগুলোয় হাত দিয়েছে। আপনারা 100-150 কোটি টাকারও গল্প শোনাইছে সেই অনন্ত জলিল। ইরান ইরাক যৌথ প্রযোজনা, মানে বিশেষ করে অনন্ত জলিলের কিন্তু মনে করেন আপনার পরিচালক এবং প্রযোজক হলে সবচেয়ে ভালো হইতো আমি মনে করি। সে নায়ক হিসেবে যতটা সফল হবে না, আমি মনে করি সে যদি প্রযোজক হইতো বিশাল বড় সফল প্রযোজক এবং পরিচালক হইতে পারতো। কেননা তার আশা আকাঙ্ক্ষা ভাই অন্য লেভেলের, এবং সে আসলে মানে চেষ্টা করে প্রতিটা উনি 100% দেওয়ার চেষ্টা করে। কিন্তু কারণ হলো ইকবালের মতো পরিচালকের হাতে যায় যদি অনন্ত জলিল সাহেব পড়ে তাহলে কেমনে কি, কেমনে কি, এটা তো যায় না। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা চাই শাকিব খানের borbaad 2 আসুক, আমরা যেভাবে এনজয় করছি সামনের সিনেমাটাও অবশ্যই আমরা ওইভাবে এনজয় করব। তবে হ্যাঁ, কাকাও আসুক, কাকাও আসুক, কেননা প্রতিদ্বন্দ্বী লাগে তো। ভালো থাকবেন, আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।